হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? হোপফুলি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আমি আব্দুল্লাহ আল মুকিত। বন্ধুরা, গ্রামের শীতের সকাল আর শহরের শীতের সকাল এক না। শীতের সকাল মানেই চারিদিকে কুয়াশায় ঢাকা, আর এই দৃশ্য আপনি শহরে বসে খুব একটা দেখতে পারবেন না। এরকম সুন্দর দৃশ্য দেখতে হলে অবশ্যই আপনাকে গ্রামে আসতে হবে। আর শীতের সকাল মানেই খেজুরের রস, পিঠাপুলি ইত্যাদির আয়োজন গ্রামের বাড়িতে হবেই। আজকে সকালে আমিও খেজুরের রস খাওয়ার জন্য বের হয়েছি। গ্রামের পুকুর পাড়ে খেজুরের রস লাগানো হয়েছে, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।
সকালবেলার কুয়াশার মধ্যে খেজুরের রস।
লাগে সুজি রসের ভার হয়ে পড়ে গেছে।
হ্যাঁ, ও, তাইলে ওই ইয়ে কেমনে হয়, এটা জাল দেওয়া নাই?
জাল দেইনি, এটা কেবল কালকে লাগাইছি, এটা তো রস হয়নি, মানে ওই এই এক পোয়া বোধ হয়েছে নাকি, তাও ওটা পড়ে গেছে, পড়ে যায় ওই যে ওই যে ওখানে দেওয়া আছে।
ও ও, ও আচ্ছা আচ্ছা, ওটাতে ইয়ে দেওয়া আছে তো, একদম হাঁড়ি দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা ছোট তো।
এটা গাছ ছোট তো, এটা সাফ করে দেওয়া লাগবে।
ও, লাল হয়ে গেছে একদম।
ছাঁটা লাগবে, তারপরেও কিছু পোকা টোকা ঢোকে কোনটা দিক দিয়ে,
হুম হুম হুম।
পিঁপড়া ঢোকে, পিঁপড়া।
প্রত্যেকদিন কেটে দিতে হয় নাকি এটা?
হ্যাঁ না, এই এইটা আজকে কাটলাম, আবার আমি না কালকে কাটছি, আজকে আবার কাটবো, কাটে আর কাটবো না, তারপর গাছটা গোটা শুকানি দিতে হবে, শুকানি দেওয়ার পরে তারপরে আবার লাগা লাগবে, তাছাড়া হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কুয়াশার সময় একটু রসটা একটু খারাপ হয় মনে হয় না?
না না না, যত কুয়াশা যত শীত, যত শীত তত রস ভালো, আর যখনই একটু গরম হবে তখনই রসটা খারাপ হবে, এটা নিয়মের কথা।
ও, হুম হুম হুম। ও,
আর এটা শীতের জিনিসই এগুলা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেন শস্য যেরকম আলু যত শীত, সর্ষা যত শীত তত ভালো, ঠিক এইরকম।
হ্যাঁ হ্যাঁ। এখানে একটা।
ওটা কেজি খানেক রস বোধ হয়েছে, ওই যে পড়ে গেছে, নিচে পড়ে গেছে একবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারে নাই ভার। কুয়াশা একদম আজকে অনেক।